প্রজ্ঞা এখনো ফিরছে না, ভীষণ চিন্তা হচ্ছে স্নেহার। হঠাৎ করে স্নেহার ফোন বেজে ওঠে। স্নেহা ফোনটা হাতে নিয়ে দেখে প্রজ্ঞা ফোন করেছে। স্নেহা ফোনটা রিসিভ করতেই বিপরীত দিক থেকে প্রজ্ঞার গলা শুনতে পায়। ভীষণ ভীত শোনাচ্ছে তার কণ্ঠস্বর। প্রজ্ঞা হাঁপাতে হাঁপাতে বলে, স্নেহা, কিছু ছেলে আমার পিছু নিয়েছে, আমার ভীষণ ভয় লাগছে রে। হ্যালো প্রজ্ঞা, কোথায় তুই? আমাকে ঠিকানা বল, আমি এলাকার পাশেই আছি, তুই ওখানেই থাক, আমি আসছি। স্নেহা হন্তদন্ত হয়ে বেরিয়ে যেতে নেয়। এমন সময় হঠাৎ করে অনুপমের আগমন ঘটে। অনুপমকে দেখে স্নেহা বলতে শুরু করে, অনুপম, প্রজ্ঞা অনেক বড় বিপদে পড়েছে, ওকে কিছু ছেলে ফলো করছে, তুমি প্লিজ আমার সাথে চলো, ওকে রেস্কিউ করতে হবে।
আচ্ছা চলো তাড়াতাড়ি।
দুজনে আর কালক্ষেপণ না করে রওনা দেয়। স্নেহা চাইছিল পুলিশে ফোন করে ব্যাপারটা জানাতে, কিন্তু সেই মুহূর্তে অনুপম তাকে বলে।
এসব ব্যাপারে পুলিশকে জানাতে হবে না, শুধু শুধু ঝামেলা হবে। আমরা দুজন মিলেই ওকে রেস্কিউ করতে পারব।
অনুপমের কথা শুনে স্নেহা আর পুলিশকে এই ব্যাপারে ইনফর্ম করে না। প্রজ্ঞাকে কয়েকজন ছেলে তুলে নিয়ে এসেছে একটা পরিত্যক্ত ভবনে। প্রজ্ঞা সমানে চিৎকার করে সাহায্য চাইছে, ছেলেগুলোকে অনুরোধ করে চলেছে যেন তার কোনো ক্ষতি না করে, কিন্তু তারা কোনো কথাই শুনছে না। সবার লোলুপ দৃষ্টি প্রজ্ঞার ওপর। এমন সময় হঠাৎ করে একটা ছেলে প্রজ্ঞার সামনে এসে বলে।
অবশেষে আজ আমার স্বার্থ চরিতার্থ হতে চলেছে। তোকে আগেই বলেছিলাম ভালোয় ভালোয় আমার প্রস্তাব মেনে নে। যে মেয়ের দিকেই আমার নজর গেছে সকলকেই তো আমি বিছানায় নিয়েছি, তোকেও না হয় নিতাম, বিনিময়ে তুইও অনেক লাভ পেতি, কিন্তু তুই তো আমার কথা শুনলি না, তাই আমাকে এই পথ অবলম্বন করতে হলো।
প্রজ্ঞা ছেলেটার সামনে হাত জোড় করলো, এছাড়া আরো অনেক অনুনয় বিনিময় করলো, কিন্তু কোনো লাভ হলো না। একে একে সবগুলো জানোয়ার তাকে ছিঁড়ে খেতে লাগলো। এত অত্যাচার সইতে না পেরে একসময় নিস্তেজ হয়ে গেল প্রজ্ঞা। শয়তানগুলো নিজের চাহিদা মিটিয়ে প্রজ্ঞাকে ছুঁড়ে ফেলে চলে গেল রাস্তায়। স্নেহা অনুপমকে সাথে নিয়ে চলে আসে প্রজ্ঞার দেয়া ঠিকানাতে। এখানে এসে তারা প্রজ্ঞার কোনো খোঁজ পায় না। স্নেহা ভীষণ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। সে উদ্বিগ্ন গলায় অনুপমকে বলে, প্রজ্ঞার কোনো বড় বিপদ হয়ে গেল না তো? হ্যাঁ, আমার খুব ভয় করছে। অনুপম স্নেহাকে আশ্বাস দিয়ে বলে।
তুমি চিন্তা করো না, চলো আমরা দুজনে আরও একটু খুঁজে দেখি, হয়তো আশেপাশে ওকে পেয়ে যাব।
স্নেহা ও অনুপম প্রজ্ঞার খোঁজ অব্যাহত রাখে। কিছু দূর এগিয়ে যেতেই তারা দুজনে রাস্তায় প্রজ্ঞাকে পড়ে থাকতে দেখে। প্রজ্ঞাকে একদম নিস্তেজ লাগছিল, তার সারা শরীরে ক্ষতচিহ্ন। প্রজ্ঞাকে দেখেই স্নেহা বুঝতে পারে যা অঘটন ঘটার ইতিমধ্যে ঘটে গেছে। তাই স্নেহা প্রজ্ঞার পাশে বসে কাঁদতে শুরু করে। তার চোখ দিয়ে অনবরত অশ্রু পড়তে থাকে। সে প্রজ্ঞাকে ডাকতে থাকে, কিন্তু প্রজ্ঞা কোনো সাড়া দেয় না। স্নেহা অনুপমকে বলে, অনুপম চলো আমরা ওকে হাসপাতালে নিয়ে যাই।
পাগল নাকি তুমি? আমি যেতে পারবো না।
কেন পারবে না অনুপম? দেখছো না প্রজ্ঞার কি অবস্থা?
এজন্যই তো বলছি, ওকে দেখেই বোঝা যাচ্ছে ওকে হয়তো রেপ করা হয়েছে। এখন আমি যদি ওকে হাসপাতালে নিয়ে যাই, পুলিশ তো আমাকেই সন্দেহ করবে। তাই আমি যেতে পারবো না, তুমি অন্য কারো সাহায্য নাও।
কিন্তু এই মুহূর্তে কে সাহায্য করবে আমায়?
হঠাৎ করে স্নেহার মনে পড়ে যায় নিপুণের কথা, তাই সে নিজের ফোন বের করে এবং নিপুণকে ফোন দেয়। নিপুণ ফোন রিসিভ করে বলে, আপু, আমি অনেক বড় একটা বিপদে পড়েছি, আপনার সাহায্য প্রয়োজন, দয়া করে পদ্মাঘাট এলাকায় চলে আসুন। ঠিক আছে, তুমি ওখানেই থাকো, আমি যাচ্ছি। এটুকু বলে নিপুণ ফোনটা রেখে দেয়। স্নেহা ফোনটা রেখে দিয়ে অনুপমকে বলে, আমি নিপুণ আপুকে ফোন করেছি, উনি আসছেন।
ঠিক আছে, তাহলে তুমি এখানে থাকো, আমি আসছি।
তুমি আমাকে এভাবে বিপদে একা রেখে চলে যাবে অনুপম?
আমি কোথাও যাচ্ছি না, আমি আশেপাশেই আছি, তোমার উপর নজর রাখবো। তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো স্নেহা। এই মুহূর্তে হঠাৎ কেউ চলে আসলে আমাকেই সন্দেহ করবে।
স্নেহা আর কিছু বলে না। অনুপম বিদায় নেয়। নিপুণের সহায়তায় প্রজ্ঞাকে হাসপাতালে নিয়ে এসেছে স্নেহা। প্রজ্ঞার চিকিৎসা শুরু হয়ে গেছে। নিজের বান্ধবীর এরকম অবস্থায় ভীষণ ভেঙে পড়েছে স্নেহা। সে সমানে কেঁদে চলেছে। নিপুণ স্নেহাকে সামলাচ্ছে। কিছু সময়ের মধ্যে একজন নার্স এসে বলেন।
পেশেন্টের জ্ঞান ফিরেছেন, উনি অনেকটাই ভেঙে পড়েছেন, ওনাকে কিছুতেই সামলানো যাচ্ছে না।
স্নেহা বলে, আমি কি ওর সাথে দেখা করতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
স্নেহা ও নিপুণ দুজনেই প্রজ্ঞার সাথে দেখা করতে তার কেবিনে প্রবেশ করে। সেখানে প্রবেশ করতেই তারা দেখতে পায় প্রজ্ঞা কিরকম পাগলামি করছে। সে সমানে বলে চলেছে, ওরা আমার সর্বনাশ করে দিয়েছে, আমি সমাজে মুখ দেখাবো কি করে? আমি আর বাঁচতে চাই না, প্লিজ ডাক্তার আমাকে মেরে ফেলুন। প্রজ্ঞাকে এরকম করতে দেখে স্নেহার ভীষণ খারাপ লাগে। সে নিজেকেই দোষ দিতে থাকে। সে সঠিক সময় পৌঁছে গেলে হয়তো আজ প্রজ্ঞার সাথে এরকম হতো না। স্নেহা প্রজ্ঞার কাছে এগিয়ে গিয়ে বলে, নিজেকে সামলা প্রজ্ঞা, তোর এখন এত ভেঙে পড়লে চলবে না। প্রজ্ঞা স্নেহাকে দেখে আরো বেশি ভেঙে পড়ে। সে বলতে থাকে, কিভাবে নিজেকে সামলাবো আমি স্নেহা? ওই জানোয়ারগুলো আমার এত বড় ক্ষতি করে দিল, আমি এখনো সেই বিভৎস সময়টা ভুলতে পারছি না। নিপুণ এবার এগিয়ে এসে বলে, তোমার নিজেকে সামলাতে হবে প্রজ্ঞা। তোমার সাথে যারা এই অন্যায় করেছে তাদের শাস্তি দেওয়ার জন্য হলেও তোমাকে নিজেকে সামলাতে হবে। স্নেহা প্রজ্ঞার উদ্দেশ্যে বলে, উনি হলেন নিপুণ আপু, উনি একজন উকিল। তুই নিঃসংকোচে তোর সাথে ঘটে যাওয়া ঘটনা ওনাকে বলতে পারিস, উনি নিশ্চয়ই তোকে সাহায্য করবে। প্রজ্ঞা নিজের চোখ বন্ধ করে নেয়, তারপর বলে, ওদেরকে সবাইকে আমি চিনি। আমাদের ভার্সিটির ছাত্রনেতা রাহাত আছে এসবের পেছনে। ওই লোকটা কিছুদিন আগে আমাকে নোংরা প্রস্তাব দিয়েছিল। আমি সেই সময় ওনার মুখের ওপর না করে দিয়েছিলাম, ওনাকে ভালো মন্দ অনেক কথাও বলেছিলাম, আর তাই উনি এভাবে। প্রজ্ঞা আর কিছু বলতে পারল না। নিজের সাথে ঘটে যাওয়া বীভৎস ঘটনার স্মৃতি আর মানসপটে ভেসে উঠেছে তার। সে নিজের মুখ ঢেকে কাঁদতে শুরু করে। স্নেহা আতঙ্কেও মিশ্রিত গলায় শুধায়, রাহাত? উনি সংসদ সদস্য রুদ্র চৌধুরীর ভাই না? প্রজ্ঞা উত্তরে বলে, হ্যাঁ, ওনার আরো একটা পরিচয় হচ্ছে উনি সাবেক মন্ত্রী রাজীব চৌধুরীর ছেলে। ওনারা অনেক ক্ষমতাবান ব্যক্তি স্নেহা, আমি মনে হয় কোনোদিন ন্যায় বিচার পাবো না। নিপুণ দ্ব্যর্থহীন কণ্ঠে বলে, অপরাধী যতই ক্ষমতাবান হোক না কেন শাস্তি তাদের পেতেই হবে, আইনের ঊর্ধ্বে কেউ নয়। তুমি কোনো চিন্তা করো না প্রজ্ঞা, তোমাকে ন্যায় বিচার পাইয়ে দিতে আমি তোমার পাশে থাকবো।
অতঃপর সে একজন ডাক্তারের উদ্দেশ্যে বলে, আপনারা পুলিশকে খবর দেননি?
হুম, জানিয়েছি।
এরই মধ্যে প্রজ্ঞার মা বাবা চলে আসেন হাসপাতালে। স্নেহা তাদের ফোন করে বলেছিল স্নেহা হসপিটালে ভর্তি, বিস্তারিতভাবে কিছু সে বলেনি। এখানে এসে তাই তারা হন্তদন্ত হয়ে ছুটে এসেছে। প্রজ্ঞার কেবিনে প্রবেশ করেই তারা স্নেহাকে শুধায়।
কি হয়েছে আমাদের মেয়ের?
স্নেহা তাদের সব খুলে বলে। সব শুনে তাদের দুজনের অবস্থায় খারাপ হয়ে যায়। প্রজ্ঞার বাবা পারভেজ হোসেন একজন সাধারণ স্কুল শিক্ষক এবং তার মা মনিরা খাতুন একজন গৃহিণী। তারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের, তাদের কাছে সম্মানটাই সব। মনিরা খাতুন তো আহাজারি করে বলতে শুরু করেন।
এই জন্যই তোমায় বলেছিলাম মেয়েটার এত পড়ানোর দরকার নেই। এখন দেখলে তো কত বড় সর্বনাশ হয়ে গেল ওর।
পারভেজ ইসলাম একদম চুপ করে রইলেন। হঠাৎ করে আঘাতটা তিনি মেনে নিতে পারলেন না। ততক্ষণে পুলিশও এসে উপস্থিত হয়। পুলিশকে আসতে দেখে নিপুণ এগিয়ে গিয়ে তাদের সাথে কথাবার্তা বলে। সে শান্তভাবে অবস্থান নেয় প্রজ্ঞার পক্ষে, অপরাধী ও বিচারের দাবি করে। পুলিশ অফিসার নিপুণকে বলে,
আমাদের কাজ আমরা ঠিকই করব, আপনাদের আগে ভিকটিম ও তার পরিবারের সাথে আলাদাভাবে কথা বলতে দিন।
পুলিশ প্রথমে প্রজ্ঞার সাথে কথা বলে। প্রজ্ঞা তো সহজে তাদের সামনে সব ঘটনা বলতে পারছিল না, কিন্তু নিপুণ ভরসা দেওয়া সে সব ঘটনা খুলে বলে। সব শোনার পর তারা পারভেজ ইসলাম ও মনিরা খাতুনকে বলেন,
আপনারা থানায় এসে এফআইআর দায়ের করুন, তারপর আমরা স্টেপ নেব।
পারভেজ ইসলাম তাই করতে চান। তখন মনিরা খাতুন বলেন,
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এমনিতেই মেয়েটার এত বড় ক্ষতি হয়ে গেছে, এখন যদি থানা পুলিশ হয় তাহলে তো ব্যাপারটা লোক জানাজানি হয়ে যাবে। এমনিতেও এত ক্ষমতাবান লোকের সাথে আমরা পারবো না, এসব নিয়ে ঘাটাঘাটি না করাই ভালো হবে।
আমি আমার মেয়ের জন্য অন্যায়ের বিচার চাই মনিরা। প্রয়োজনে নিজে যা আছে, যতটুকু আছে তাই দিয়ে লড়াই করব, তুমি একদম আমাকে বাধা দিবে না।
মনিরা খাতুন আর কিছু বলতে পারেন না। পারভেজ ইসলাম থানায় এফআইআর করতে গেলে একজন পুলিশ অফিসার তাকে বলেন।
কি হবে খামোকা এসব এফআইআর করে? কার নামে এফআইআর করেছেন জানেন তো? রাহাত চৌধুরী, এমপি রুদ্র চৌধুরীর ভাই। ওনাদের ক্ষমতার কাছে আপনারা দাপটে টিকবেন না। কি হবে শুধু শুধু ঝামেলা করে? তার থেকে ভালো হবে আপনারা নিজেরা নিজেরা সব মিটমাট করে নিন।
পারভেজ ইসলাম নির্দ্বিধায় বলেন।
পুলিশের পোশাক পরে এমন কথা বলতে আপনার লজ্জা করেছে না? আপনাদের কাজ কি নেতার চামচামি কর?
আমাকে এসব কুপরামর্শ দিতে আসবেন না, পুলিশ অফিসার এবার থমথমে মুখে বললেন।
দেখা যাক আপনি কতদূর যেতে পারেন। আমরা এফআইআর তো নিলাম, কিন্তু সঠিক প্রমাণ ছাড়া এত বড় একজন লোকের বিরুদ্ধে স্টেপ নিতে পারবো না।
আমার মেয়ে নিজের মুখে সব বলেছে, সেটা কি যথেষ্ট নয়?
না, আইন প্রমাণের বিশ্বাসী।
পারভেজ ইসলাম এবার রেগে যান, বলেন,
আপনারা কোনো স্টেপ নেবেন না তাই তো? এবার দেখুন একজন বাবা তার মেয়েকে ন্যায়বিচার পাইয়ে দেওয়ার জন্য কতদূর যেতে পারে।
স্নেহা ও নিপুণ একসাথে বসেছিল হাসপাতালের করিডোরে। দুজনেই প্রজ্ঞাকে নিয়ে কথা বলছিল। এমন সময় পারভেজ ইসলাম চলে আসেন সেখানে।
তার মুখে ছিল মলিনতার ছাপ। তার মলিন মুখ দেখে নিপুণ বুঝতে পারে হয়তো তিনি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন। তাই নিপুণ পারভেজ ইসলামকে শুধায়, আঙ্কেল আপনি থানায় গিয়েছিলেন না? এফআইআর করিয়েছেন তো? পারভেজ ইসলাম হতাশ কণ্ঠে বললেন,
এই দেশে কি আর সাধারণ মানুষ অন্যায়ের বিচার পায়? ক্ষমতাবান ব্যক্তিদের কাছেই তো আইন জিম্মি হয়ে আছে।
কি হয়েছে আঙ্কেল? আপনি আমাকে বলুন, একটু পরিষ্কার করে বলুন প্লিজ। পারভেজ ইসলাম নিপুণকে সব ঘটনা খুলে বলে। থানায় যাওয়ার পর পুলিশরা তাকে কি রকম কথা বলেছে সব বলেন। এছাড়াও তিনি জানান একজন পুলিশ তাকে হুমকিও দিয়েছে রুদ্র চৌধুরীর সঙ্গে না লড়তে। নিপুণ সব শুনে ভীষণ রেগে যায়। বরাবরই এমন ক্ষমতাবান ব্যক্তিদের ক্ষমতার অপব্যবহার তার মোটেই পছন্দ নয়। আজও তার খুব খারাপ লাগলো এসব শুনে। নিপুণ বলে উঠল, ধিক্কার জানায় এমন পুলিশ অফিসারদের। পুলিশের দায়িত্ব জনগণের সেবা করা, কিন্তু তা না করে কিছু পুলিশ ক্ষমতাবান ব্যক্তিদের সেবা করায় নিজেকে উৎসর্গ করেছেন। এরকম পুলিশ অফিসারদের কারণেই সাধারণ মানুষ ন্যায় বিচার পায় না। আপনি চিন্তা করবেন না আঙ্কেল, আমি নিজেও আইনের লোক, তাই কিভাবে এসব পুলিশ অফিসারদের সাথে ডিল করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। নিপুণ কিছু একটা মনে করে বলে, আঙ্কেল আমি যদি আপনার কাছে একটা পারমিশন চাই, আপনি আমাকে পারমিশন দেবেন তো?
কিসের পারমিশন?
আমি এই ব্যাপারটা প্রেসের লোকদের জানাতে চাইছি, কারণ যদি এই ঘটনা জনসমক্ষে আসে তাহলে পুলিশের ওপরও একটা চাপ আসবে, তখন তারা বাধ্য হবে কোনো স্টেপ নিতে। পারভেজ ইসলাম চিন্তায় পড়ে যান। তিনি নিতান্ত একজন ছাপোষা ব্যক্তি, একজন শিক্ষক হওয়ায় সমাজে তিনি যথেষ্ট সম্মানিত। এখন যদি এসব বিষয় প্রেসের সামনে আসে তাহলে প্রজ্ঞার ঘটনাটা চারিদিকে ছড়িয়ে যাবে। নিজেকে নিয়ে তিনি চিন্তিত নন, কিন্তু তার মেয়েটা কি পারবে এসব ধকল সামলাতে? স্নেহা পারভেজ ইসলামের মনের ভাবনাটা বুঝতে পারে, তাই সে ওনার উদ্দেশ্যে বলে, আমি জানি আপনি কি ভাবছেন, কিন্তু প্রজ্ঞাকে ন্যায় বিচার পাওয়ানোর জন্য এখন হয়তো আর কোনো উপায় নেই আঙ্কেল। আমি চাই আমার বান্ধবী সুবিচার পাক, এই জন্য আপনার অনুমতির প্রয়োজন। আপনি অনুমতি দিলেই নিপুণ আপু কিছু করতে পারবে। পারভেজ ইসলাম অবশেষে কঠিন সিদ্ধান্ত নিয়ে নিলেন। তিনি বললেন,
ঠিক আছে, আমার মেয়েকে ন্যায়বিচার পাইয়ে দিতে যদি এমনটা করতে হয় তাহলে তাই করা হোক।
রাজশাহী আসনের এমপি রুদ্র চৌধুরীর ভাই রাহাত চৌধুরীর বিরুদ্ধে তরুণীকে গণধর্ষণের অভিযোগ। ইতিমধ্যে তরুণীর বাবা মামলাও দায়ের করেছেন। ব্রেকিং নিউজের ছয় লাখ টিভি চ্যানেলগুলো সোশ্যাল মিডিয়াতেও ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে নিন্দার ঝড়। মানুষ বেশ কড়া প্রতিক্রিয়া দেখাচ্ছে বিষয়টি নিয়ে। অনেকে এমন ক্ষমতাবান ব্যক্তিদের করা অন্যায় নিয়ে প্রশ্ন তুলছেন। এমন সময় আরো অনেক মেয়ে সোশ্যাল মিডিয়ায় মুখ খুলছে, যাদের রাহাত চৌধুরী নিজের ক্ষমতা ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করেছে। এতদিন তারা ভয়ে চুপ ছিল, কিন্তু এখন একে একে রাহাত চৌধুরী সব অপরাধ সামনে আসতে শুরু করেছে।
টিভির রিমোট ছুঁড়ে মারলেন রাজীব চৌধুরী। অতঃপর নিজের ছোট ছেলের গালে সপাটে চড় বসিয়ে দিলেন। রাগী স্বরে বললেন,
ইডিয়েট একটা, তোমার জন্য আজ আমায় এই দিন দেখতে হলো। আমার সব রেপুটেশন তুমি ধোঁয়ায় মুছে দিলে। তোমার ভাইকে না সাফার করতে হয় এসবের জন্য।
আমি কি করেছি ড্যাড?
কি করেছো তুমি এটাও আমাকে বলে দিতে হবে? ওই মেয়েটাকে তুমি রেপ করেছো ভালো কথা, কিন্তু ওকে বাঁচিয়ে রাখলে কেন? ওকে মেরে দিলেই তো সব সমস্যার সমাধান হয়ে যেত। এখন দেখো তো কি হচ্ছে।